রেলগাড়ির কামরায় হঠাৎ দেখা, ভাবিনি সম্ভব হবে কোনোদিন। আগে ওকে বারবার দেখেছি লাল রঙের শাড়িতে, ডালিম ফুলের মতো রং। আজ পরেছে কালো রেশমের শাড়ি, আঁচল তুলেছে মাথায়। দোলন চাপার মতো চিকন গৌর মুখখানি ঘিরে মনে হলো কালো রঙের একটা গভীর দূরত্ব ঘনিয়ে নিয়েছে নিজের চারিদিকে। যে দূরত্ব সর্ষে ক্ষেতের শেষ সীমানা শালবনের নীলাঞ্জনে। থমকে গেল আমার সমস্ত মনটা। মনে হলো চেনা লোককে দেখলাম অচেনার গাম্ভীর্যে। হঠাৎ খবরের কাগজ ফেলে দিয়ে আমাকে করলে নমস্কার। সমাজবিধির পথ গেল খুলে। আলাপ করলাম শুরু, কেমন আছো, কেমন চলছে সংসার ইত্যাদি। সে রইল জানালার দিকে তাকিয়ে, যেন কাছের দিনের ছোঁয়াচ পাওয়ার চাহনিতে। দিলে অত্যন্ত ছোট দু একটা জবাব, কোনোটা বা দিলেই না। বুঝিয়ে দিল হাতের অস্থিরতা, কেন এসব কথা, এর থেকে অনেক ভালো চুপ করে থাকা। আমি ছিলাম অন্য বেঞ্চিতে, অন্য সাথীদের সাথে। একসময় আঙুল নেড়ে জানালার কাছে আসতে বলে। মনে হলো কম সাহস নয়। বসলুম এক বেঞ্চিতে। গাড়ির আওয়াজে মৃদু স্বরে বললে, কিছু মনে করো না, আমাকে নামতে হবে পরের স্টেশনে, দূরে যাবে তুমি, দেখা হবে না কোনো দিনই। তাই যে প্রশ্নটার জবাব এতকাল থেমে আছে শুধু তোমার মুখে, সত্যি করে বলবে তো? আমি বললাম, বলবো। বাইরের আকাশের দিকে তাকিয়ে শুধলো, আমাদের গেছে যেদিন একেবারেই কি গেছে, কিছুই কি নেই বাকি? একটু রইলাম চুপ করে, তারপর বললাম, রাতের সব তারাই আছে দিনের আলোর গভীরে। খটকা লাগলো, কি জানি বাবা, বানিয়ে বললাম নাকি? ও বলল, থাক এখন যাও ওদিকে। সবাই নেমে গেল পরের স্টেশনে, আমি চললাম একা।